নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা কি পুরস্কার দিব?
দিব, আল্লাহ তাআলা রহমতের দরজা খুইলা দিব।
আচ্ছা, সাদ আলী ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা কি দিব?
আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা রহমত দিব, গুনাহ মাফ করে দিব।
আচ্ছা, আর?
বিজলির আকারে পুলসিরাত পুল পার করে দিব নামাজ পড়লে।
আর?
মিজান ঘাটে পাল্লা নেকি দিয়া সমান করে দিব।
আচ্ছা।
জি।
রাকিব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা কি দিব?
নেকি।
নেকি।
শুনেন, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে, মামা মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাআলা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ কি গুরুত্ব সহকারে আদায় করব, আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা পুরস্কার? পাঁচটা। দুনিয়াতে একটা। দুনিয়াতে কয়টা?
একটা।
একটা। একটা কি? দুনিয়াতে হলো আল্লাহ তাআলা রিজিকের অভাব, আল্লাহ তাআলা কি রিজিকের অভাব দূর করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি করব?
রিজিকের অভাব দূর করে দিব।
বলছেন আপনি?
রিজিকের অভাব দূর করে দিব।
হ্যাঁ।
সুবহানাল্লাহ।
কি দূর করে দিব?
রিজিকের, রিজিকের ইয়া অভাব দূর করে
রিজিকের, রিজিকের। দূর করে দিব। তাহলে কি দিব আল্লাহ তাআলা?
জি, রিজিকের অভাব
দূর করে দিব।
আল্লাহ দূর করে দিবে আল্লাহ। রিজিকে আল্লাহ
রিজিকের, রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিব।
রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিব।
হ্যাঁ, রিজিকের, রিজিকের অভাব আল্লাহ তাআলা
রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিব।
দূর করে দিব। একটা গেল দুনিয়াতে, কয়টা গেল?
একটা গেল।
একটা গেল দুনিয়াতে। মৃত্যুর পর, মৃত্যুর পর, বলেন, মৃত্যুর পর,
মৃত্যুর
পর কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিব।
মাফ করে দিব।
দুনিয়াতে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দিব, মৃত্যুর পর আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দিব। সুবহানাল্লাহ। এরপরে কি? দুইটা গেল। 3 নাম্বার পুলসিরাতের পুল। কি? পুলসিরাতের পুল। বিজলির ন্যায় আল্লাহ তাআলা পার করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুলসিরাতের পুল কি? আল্লাহ তাআলা কোন পুলসিরাতের পুল?
বিজলির আল্লাহ আকারে আল্লাহ পার করে দিব, বিজলি নেয় আল্লাহ পার করে দিব বিজলি।
বিজলির নেই। হ্যাঁ, বিজলি কি চিনেন মামু? দিনে জিলকে দেয় না, মাঝে মধ্যে দেখেন না আটকা জিলকে দেয়, হ্যাঁ, চোখের পলকে আল্লাহ তাআলা পার করে দিবে।
জি।
সুবহানাল্লাহ।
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 এই ফুল 30,000 বছর লাগবো গুনাহগারে পার হইতে। কয় বছর?
30,000 বছর
হাজা
30,000 বছর লাগবো গুনাহগার ব্যক্তির।
পারিতে, এরপরে কি পারবে কি না সন্দেহ আছে।
সন্দেহ আছে। চুলের মতন কি ধার হইব, হীরা চুল, চুল আছে না মাথা চুল, চুলের সাক্ষাৎ থাকবো।
হীরা বড় জি,
চিন্তা করেন।
ওই যে গজল কই, চুল বড় সাকর ভাই হীরা বড় ও মনোরা শুইনা খবর
হ্যাঁ, যাক, মনে গেল ফুল ছিঁড়ে ফুল কি ফুল ছিঁড়ে ফুল আল্লাহ তাআলা বিজলি নেয় পার করে দিব।
পার করে দিব।
কয়টা গেল?
চারটা, তিনটা, তিনটা গেল।
তিনটা গেল।
তিনটা।
আল্লাহ তাআলা বান্দার ডান হাতে আমল নামা দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডান হাতে আমল নামা দিলে কোনো চিন্তা নাই, আর বাম হাতে আমল না দিলে কোনো উপায় নাই।
সুবহানাল্লাহ।
ডান হাতে আমল নামা দিলে কি নাই?
সুবহান
চিন্তা নাই, চিন্তা নাই,
চিন্তা নাই। মামু কি নাই?
চিন্তা নাই,
আর যে বাম হাতে আমল নামা দেয় কোনো উপায় নাই।
উপায় নাই।
শুধু বাম হাতে তো না, বুক চিরা পিছন নিয়ে দিব। বুক আছে না, বুকে ঢুকাইবা, আমার ঢুকাইব, ঢুকাইয়া পরে পিছন দিয়া নিয়ে দিব আমল নামা, বদ আমল নামা। আর যদি ডান হাত আমল নামা দেয় খুশি, আমি ডান হাত আমল নামা পাইছি, ডান হাত আমল নামা পাইছি, খুশি।
খুশি। সুবহানাল্লাহ।
সুবহান
এক কটা গেল?
চারটা।
চারটা। 5 নাম্বার কে? আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ।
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 আল্লাহ তাআলা কি দিব রাখে?
বিনা হিসাবে
কোন?
বিনা হিসাবে
জান্নাত দিব।
জান্নাত দিব,
জান্নাত দিব,
হ্যাঁ, কি দিব সাদিল ভাই?
বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিব,
জান্নাত দিব। মামু কি দিব আল্লাহ তাআলা বিনা হিসাবে?
বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিবে,
হ্যাঁ, জান্নাত দিব। 1 নাম্বার দুনিয়া থেকে রিজিকের অভাব দূর করে দিব।
দূর করে দিব,
2 নাম্বার কবর আযাব আল্লাহ তাআলা মাফ
দূর করে
মাফ করে দিব,
করে দিব।
মাফ করে দে।
3 নাম্বার ফুল চিরাতের ফুল 20 দিনে আল্লাহ তাআলা পার করে দিব।
পার করে দিব।
4 নাম্বার ডান হাতে আমল নামা দিব। 5 নাম্বার বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক কারে দিব?
দিব যে নামাজি তারে দিব
মানে যে সারাদিন যে গাঞ্জা খা হ্যাঁ দিব, সারাদিন যে নামাজ তারে দিব, সারাদিন কোরআন আতলা না জিকির করে না আল্লাহ কাছে তারা দিব।
না, না দিনা।
দিব না।
কোন ব্যক্তিরে দিব?
যে ব্যক্তি নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে,
যে ব্যক্তি দুনিয়াতে গুরুত্ব সহকারে আল্লাহ তাআলা হুকুম
যে ব্যক্তি নমাজ
মানে
আদায় করব। মানে একটা মাল নামাজ চলে সুদ কইব, একটা নামাজ ঘুষ কইব, মিথ্যা কথা কইব, যে প্রকৃত নামাজি আল্লাহ সে কোনো সময় কারো কষ্ট দিবে না, আর আল্লাহ তাআলা হুকুমের বাইরে কাজ করবে না।
না না না
কি করবে না?
করবে না।
অনেকে বলে হুজুর সে চুরি কি নামাজ বলে সুদ খায়, এতে বুঝালে কি নামাজে তারে গুনার থেকে ফিরাইতে পারতেছে না। ও ব্যক্তি উত্তম নামাজ পড়ে যে ব্যক্তি কি, যে ব্যক্তিরে নামাজে গুনার থেকে তারে বাঁচাইতে পারে।
জি
যে সে গুনাহ করতে যা, আমি তো নামাজি মানুষ, আমি এটা করতাম না, সে প্রকৃত নামাজি।
জি
সে কি প্রকৃত?
নামাজ
হ্যাঁ, প্রকৃত।
ফকিত নমাজ, ফুকিত ইয়া
প্রকৃত
প্রকৃত প্রকৃত প্রকৃত
হ্যাঁ
ফুকিরিত নমাজি।
হ্যাঁ, আপনি সুন্দর বসেন, আপনি এমন কেলে আমরা কি করুম, সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আদায় করুম।
ইনশাল্লাহ
আল্লাহ
ওই ব্যক্তি নামাজ পড়তে পারে যার দিকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টি তাকা।
ইনশাল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহান
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজ ছাড়বেন সাদিলে ভাই আর বাকি জীবন খান বা না খান, কষ্ট করেন, সুখে থাকেন দুঃখে থাকেন, নামাজ ছাড়বেন না।
জি না জি না জি না নামাজ না। কাজ তুই দৌড় চলছি,
আগে আগে কি নামাজ, পরে কাজ।
আগে নামাজ পরে কাজ, নামাজ
আগে
নমাজ পরে
আগে নামাজ,
পরে কাজ,
আগে নামাজ পরে কাজ।
নামাজ, হ্যাঁ, পরে কাজ।
জি পরে কাজ, নামাজ কাজ, জি
মনে থাকবো, আগে নামাজ পরে কাজ। ঠিক আছে?
জি
আমরা কি কই, আগে আগে ফেটে ফিকির করে লই, এরপর নামাজ পড়ব না নাকি?
না হতো না,
সাহাবারা খিদার টেলা ফেটে ফাতর বানছে, এরপর আল্লাহ তাআলা হুকুম সারেন নাই। আমরা পেট ফুলায় খাই, নাক ডাকিয়া ঘুমাই, আল্লাহ হুকুম সারি। মনে করি যে দুনিয়াটা আইসি আর যাইতাম না।
আর যাইতাম না।
জি
ঠিক আছে না মামু?
ঠিক আছে, এটি পাবে
জি জি।
আচ্ছা, একটা বড় একটা আজকে আর একটা কথা উপরে শেষ। আমরা ফজর নামাজ পড়ি না?
জি পড়ি
ফজর নামাজ পড়িরা যদি কোনো ব্যক্তি ফজর নামাজ পড়িরা যায় নামাজ বসে থাকে, কি বসে থাকে, সূর্য ওঠার 23 মিনিট পর, সূর্য উঠছে ওখানে, এর থেকে 23 মিনিট পর যদি কোনো মানুষ 2 রাকাত ইশরাক নামাজ পড়ে, কয় রাকাত?
যাই মধ্যেও বসে থাকে। আচ্ছা, দুই রাকাত,
ইশরাক নামাজ আছে একটা, 2 রাকাত।
দুই রাকাত
এটা আল্লাহর নবীজি কি বলছে, যদি কোনো আমার উম্মত বা দুনিয়াতে কোনো মানুষকে ইশরাক নামাজ দুই রাকাত আদায় করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দুইটা পুরস্কার দিব। একটাকে বড় হজ আছে না, বড় হজ করলে যেই নেকি, এই নেকি আল্লাহ দান করবো।
পরিষ্কার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
এক রাকাত পড়লে আল্লাহ তাআলা উমরা হজের নেকি দান করবো।
সুবহানাল্লাহ।
সুবহান।
সুবহানাল্লাহ।
কয় রাকাত পড়লে?
7 রাকাত পড়লে 2 রাকাত
দুই রাকাত, দুই রাকাত। কি নামাজ?
দুই রাকাত।
ইশরাক নামাজ।
ইশরাক নামাজ।
হ্যাঁ, সালাতুল ইশরাক নামাজ যে ব্যক্তি আদায় করব দুই রাকাত, যাই নামাজে বৈশা সূর্য ওঠা 23 মিনিট পরে আপনি নামাজ পড়লেন, ফজর নামাজ পড়ার কথা বলা এমনি ভালো না, হিসেবে আপনি দেন মুখ দেখতেন, জিকির করতেন, জিকির করতেন, যাই পারেন পড়তেন।
জি জি
আপনি 100 সুবহানাল্লাহ কোন, 100 আলহামদুলিল্লাহ কোন, ঠিক আছে না, 100 দুরূদ শরীফ কোন, দেখবেন সময় গেছে গা, 100 সময় গেছে, আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
আমি সেদিকে আমল হলো, এদিকেও অনেক বড় নেকি কামাইলেন। তা এই কালকার থেকে ইনশাআল্লাহ আল্লাহ দিবসে আমল করবেন, ঠিক আছে?
জি,
আমি এগুলো দরকার, ঠিক আছে না?
দরকার।
মানে আমরা নিজে আমল করুম, আরো যারা আছে আমার বন্ধু ভাইয়ারা তাদেরকে আমল প্রতি উৎসাহ করবেন।
জি, কাজ।
এটি আমাদের কাজ। দুনিয়ার মধ্যে এসছে ভালো কাজ হতো না, যে মানুষটাকে একটা মানুষে আল্লাহর পথে লাগাই দে, কি বুদ্ধি পরামর্শ দিয়া আল্লাহর পথে লাগাই দিলেন, তারা জাহান্নাম আগুন থেকে বাঁচাই দিলেন।
জি জি জি
এটা এর সময় ইকরাম হতে পারে না, ঠিক আছে?
জি জি,
আমরা দৈনিক করব ফজর নামাজ ফিরা ইশরাক নামাজ আদায় করব।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে করা, ঠিক আছে?
জি, আল্লাহ যেন আমরা করা।